ইনি রেহমান সাহেব, এক বিচক্ষণ, শান্ত, উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা। এক বছর হল চাকরি থেকে অবসর নিয়েছেন।
তার একমাত্র মেয়ে ফারিয়া তাসনিম, বাবার আদরে বেড়ে ওঠা এক মেয়ে, যে জীবনে না শব্দটি শোনেনি।
বাবার প্রতি ফারিয়ার রয়েছে একনিষ্ঠ ভালোবাসা। রেহমান সাহেব ফারিয়াকে সব দিয়েছেন, যখন যা চেয়েছে তাই দিয়েছে।
ভার্সিটি শেষ করার পর রেহমান সাহেব মেয়ে ফারিয়াকে বিয়ে দিলেন মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকুরি করা মুশফিক রহমানের সাথে।
কিন্তু তার স্বামীর সাথে কোনোভাবেই বনিবনা হচ্ছিল না। বাবার আদরে বেড়ে ওঠা ফারিয়া মুশফিকের কোনো আপত্তিই মানতে পারত না।
প্রতিদিন তর্ক বিতর্ক লেগেই থাকে। খাবার টেবিলে রান্না ও খাবার স্বাদ নিয়ে তর্ক।
টিভি দেখতে রিমোট নিয়ে প্রায় মারামারি।
মুশফিক বাসায় ঢোকার সাথেই তর্ক শুরু হতো।
তুমি সবসময় এভাবে রাগ করো কেন? আমি তো তোমার স্ত্রী, শত্রু নই।
চুপ করো, তোমার কথা আমি আর শুনতে চাই না।
খুব অপমান করেছে।
কাঁদা বন্ধ করো ফারিয়া, তোমাকে শক্ত হতে হবে। আমি যা বলি তাই করো। শোন, তুই কোনো ছাড় দিবি না, তাহলে পেয়ে বসবে। কিভাবে অধিকার আদায় করে নিতে হয় তা শিখতে হয়।
ফারিয়ার মনে হয় মুশফিক যদি তাকে ভালোবাসত তাহলে সে তার সব পছন্দ অপছন্দ মেনে নিত। এই সংঘাত তাকে আরও বেশি
অসুস্থ করে তোলে।
বাবা, আমি আর পারছি না, তুমি আমাকে ওর কাছ থেকে নিয়ে যাও। রাগে আমার মনে হয় মুশফিককে আমি মেরে ফেলি। বাবা, কি হয়েছে? খুব চিন্তা হচ্ছে।
ভয় পেও না মা, এই ওষুধটা নাও, সব ঠিক হয়ে যাবে।
আছে।
প্রতি রাতে একটি করে ঔষধের থেকে তুমি মুশফিককে দিবে, তাহলে 2 মাস পরও আস্তে আস্তে মুশফিক শেষ হয়ে যাবে। প্রতিদিন রাতে একটি করে ঔষধ মুশফিককে তুমি নিজে খাইয়ে দিবে। এত বড় সাহস আমার মেয়ের কথা শুনে না, ওকে আমি দেখে নিব।
প্রতিদিন একটাই তাকে দিবে, কিন্তু মনে রেখো, তাকে কখনো সন্দেহ হতে দিও না। তর্ক করতে নেই, রাগ করা যাবে না।
ওর সাথে নিয়মিত এখন থেকে ভালো ব্যবহার করবে, যা বলে মন দিয়ে শুনবে।
বাবার নির্দেশ অনুযায়ী ফারিয়া প্রতিদিন মুশফিককে ওষুধ দিতে শুরু করে। তার সাথে সে নিজের আচরণেও পরিবর্তন আনে।
তর্কের জায়গায় ধৈর্য, রাগের জায়গায় নরম কথা ব্যবহার করল। এক মাসের মধ্যেই অদ্ভুত পরিবর্তন দেখা দিল। সেই স্বামী এখন তার প্রতি যত্নশীল, ভালোবাসাপূর্ণ হয়ে উঠল। মেয়েটি বুঝতে পারল স্বামীর প্রতি তার নিজে ভেতরেও গভীর ভালোবাসা জন্মেছে।
ফারিয়ার মধ্যে এক নতুন ভালোবাসা প্রবাহিত হচ্ছে।
সে বুঝতে পারছে সম্পর্কটা বদলে যাচ্ছে।
এখন সে তাকে ছেড়ে থাকতে পারবে না। কিন্তু সে মুশফিককে যে ঔষধ প্রতিদিন খাওয়াচ্ছে, কিছুদিনের মাঝেই তো মুশফিক
তখন সে ছুটে গেল বাবার কাছে, কাঁদতে কাঁদতে বলল,
বাবা, আমি মুশফিকের সাথে সংসার করতে চাই। আমি মুশফিককে এখন অনেক ভালোবাসি। বাবা, আমি মুশফিককে এখন অনেক ভালোবাসি, কিন্তু তুমি তো বলেছিলে এই ঔষধের ফলে সে মারা যাবে। এখন আমি কি করব?
আরে বাবা, আমি তোমাকে কোনো ওষুধই দিইনি। সে ছিল একটা ভিটামিন পট। তোমার সেই আচরণটাই ছিল আসল ঔষধ। তুমি তর্ক করা বন্ধ করেছো,
কোমলভাবে তার পাশে দাঁড়িয়েছ, আর সেটাই ছিল তোমাদের সম্পর্কের পরিবর্তন। মেয়েটি স্তব্ধ হয়ে বাবার জ্ঞানের গভীরতা উপলব্ধি করল। সে ফিরে পেল তার ভালোবাসার সংসার।
জীবনের সত্যিকার ওষুধ তো আসলে আমাদের আচরণ, আমাদের মনোভাব এবং আমাদের একে অপরের প্রতি শ্রদ্ধা।
এটাই হয়তো প্রকৃত শিক্ষা, যতটা সহজ ততটাই গভীর।
আমাদের প্রয়োজন ঘরে ঘরে এমন বাবা মা, বন্ধু বা প্রতিবেশীদের, যারা আমাদের বিবেকের ত্রুটিকে ঠিক করে দেওয়ার জন্য রেহমান সাহেবের মতোই সঠিক ঔষধটি দিতে পারেন।
কিন্তু তা না করে অনেকেই নিজের প্রিয়জনকে ভালোবেসেই ভুল ঔষধ দিয়ে থাকেন, যা সম্পর্ককে বাঁচানোর বদলে ধ্বংসের দিকে ঠেলে দেয়।
এরই ফলে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী ২০২২ সালে শুধু ঢাকা মহানগরীতেই প্রতিদিন গড়ে প্রায় ৩৭টি তালাকের ঘটনা ঘটেছিল। অর্থাৎ ঢাকায় প্রতি ৪০ মিনিটে গড়ে একটি বিবাহবিচ্ছেদের ঘটনা ঘটে। এই ভিডিওটি পারিবারিক ধারণা পাল্টাতে ভূমিকা রাখবে। হয়তো এই গল্পটি দেখেও টিকে যেতে পারে কোনো পরিবার।
তাই ভিডিওটি শেয়ার করুন। আপনার একটা শেয়ার হয়তো বাঁচিয়ে দিতে পারে কয়েকটি বিবাহবিচ্ছেদ।